আসসালামু আলাইকুম আপুরা, লস প্রাইজের ড্রেসের একটা ভিডিও করে দিচ্ছি। এগুলো আমার স্টক ক্লিয়ারে লস প্রাইসে যাবে, স্টাইল ব্র্যান্ডের ড্রেস। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা। ড্রেস অনুযায়ী চার্জ বাড়বে। আর ফুল বিডিতে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস পাবেন। ড্রেস নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস, সিম নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো লসের ড্রেস, রিটার্ন করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে হচ্ছে আপনারা অর্ডার করবেন, যেহেতু আমি হচ্ছে লস প্রাইসে দিচ্ছি। ফার্স্টে যে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করলাম, এখানে হচ্ছে খুব সুন্দরভাবে কাজ করা, একদম নিচের দিকে কাটওয়ার্ক করা আছে। কালারটা খুবই সুন্দর, মাস্টার্ডের মধ্যে খুব নাইস একটা কালারের মধ্যে কাজ আছে। আর ফ্যাব্রিকটা দেখে নেন, সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে কিন্তু ডিজাইন আছে, ডিপ ব্ল্যাক কালার, একদমই হচ্ছে ডিপ ব্ল্যাক এর মধ্যে পাবেন। এটার স্লিভসটা সহ কাজ আছে, স্লিভস এর সহ ফুল এমব্রয়ডারি করার, কামিজের নিচের দিক সহ কাজ করে, যেটা হচ্ছে স্লিভসটা পুরোটা স্লিভসে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা আছে। এটা হবে ওড়নাটা সহ কাজ পেয়ে যাবেন। এটার সালোয়ারটা আছে হচ্ছে একটু সিল্কি টাইপ ম্যাটেরিয়াল, ঠিক আছে। ওই সালোয়ারের ম্যাটেরিয়ালটা একটু মিক্সড আছে, মানে সিল্ক কটন মিক্সড একটা সালোয়ার পাবেন। এইভাবে এসেছে, যার কারণে দেখিয়ে দিলাম। এটা হবে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে সুন্দর করে কাজ করা। মাত্র পেয়ে যাবেন সাতশো নব্বই এ। যার লাগবে বক্স করে ফেলেন। ওড়নাটা সাত, ওড়নাটাও কিন্তু পাড়ের দিকে কাজ করা আছে, কাট ওয়ার্ক করা, বোরিং এর কাজ করা। সাতশো নব্বই এ পাবেন। নিতে চাইলে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। খুবই সুন্দর একটা ড্রেস, সফট কটনের হচ্ছে ওড়নাটা পাবেন, কামিজটা একদম পিওর কটন, আর সালোয়ারটা আছে হচ্ছে একটু মিক্স টাইপের কটন ম্যাটেরিয়ালের মধ্যে। ওড়না কিন্তু এখানে ব্লু এর মধ্যে সেম সেম কালারের কিন্তু আপনার হচ্ছে কাজ আছে, প্রিন্ট আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকাতে। যার লাগবেন বক্স করে ফেলেন। একদম ফ্রি সাইজ, অনেক কাপড় আছে, মানে ওড়নাটা অনেক বড় সড়ো ওড়না, আর ওড়নার দুই পারেই কিন্তু কাজ। কামিজটা একদম ফ্রি সাইজ, মানে পঞ্চাশ পঞ্চান্ন প্লাস হবে, ফুল স্লিভস হবে। সরিয়ে ফেলছি, নিতে চাইলেন বক্স করে দেন। মাত্র পেয়ে যাবেন সাতশো নব্বই টাকাতে স্টক ক্লিয়ারে লস প্রাইজে। এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, অনেক বেশি ফুল ড্রেসের মধ্যে হচ্ছে একদম নেকে হচ্ছে এরকম বক্সের মধ্যে কাজ করা পাবেন। পুরোটা বডি কিন্তু ছিটানো কাজ আছে, যে টাইপের কাজের উপরে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ফুল বডির কাজটা। কালারটা খুবই সুন্দর একটা কালার, এই যে অল ওভার কাজ করা আছে, পিঙ্কের মধ্যে আছে, পিঙ্ক মিষ্টি টাইপেরই একটা কালার। আর নিচের দিকেও হচ্ছে যে এখানে নিচেও প্যানেল, নেকেও প্যানেল, স্লিভসও হচ্ছে সেম কাজ, সাথে হচ্ছে প্যানেল পাবেন। এই যে এটা হচ্ছে নিচের কাজটা, খুবই সুন্দর একটা কালার, একদম সফট কটনের মধ্যে, লন কটন পাবেন। এটার ম্যাটেরিয়ালটা একটু মসলিন টাইপের কটন, স্লিভ সহ কাজ করা আছে সেম ভাবে। এইটাও মাত্র কততে? এটা সাতশো নব্বই পেয়ে যাবেন। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন। সাতশো নব্বই দিচ্ছি মাত্র। এত সুন্দর একটা ড্রেস, স্টাইল ব্র্যান্ডের ড্রেস তাও আবার। আর ওড়নাটা হচ্ছে লনের মধ্যে আছে, স্লিভ সহ কিন্তু কাজ করা।
ওকে, বিশাল একটা কটন ম্যাটেরিয়ালের ওড়না পাবেন। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর সফট কটন, বিশাল ওড়না পাবেন মাত্র সাতশো নব্বই টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এগুলো লসের ড্রেস, এর জন্য এত কমে পাচ্ছেন, ঠিক আছে। লস প্রাইসে যার লাগবে বক্স করে দিন। এগুলো আবার স্টকে কিন্তু আর রিস্টক হবে না। যারা আপুরা নিতে চান দ্রুত মেসেজ করে ফেলেন। সাতশো নব্বই পাবেন, বিশাল ওড়না পাচ্ছেন, লং ফর্টি এইট আছে, চাইলে লং কমাতে পারবেন কারণ নিচে সেই অপশন আছে। পুরোটা ড্রেস স্লিভস সবই কাজ, একদম অল ওভার কাজ করা, সাতশো নব্বই টাকাতে নিতে চাইলেন বক্স করে দেন দ্রুত। এরপরে দেখিয়ে দিব হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি এখন। এটা হচ্ছে আপনার ফুল ড্রেস কাজ করা, স্ট্রাইপের মধ্যে যা দেখা যাচ্ছে এমব্রয়ডারি করা পাবেন, এই যে টাইপের সুন্দর করে কাজ করা। এটাতে কিন্তু ইনার লাগবে না, ঠিক আছে। এই যে পুরোটা ড্রেস হচ্ছে দূর থেকে দেখালেই হচ্ছে আপনার মানে কাছ থেকে দেখালেই হচ্ছে প্রবলেম করে। এটা আমি হচ্ছে মানে ওই পাশে হচ্ছে লাইটিং এর কারণে একটু আপনার হচ্ছে আহ মানে ফাঁকা দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু আপনার হচ্ছে ইনার ছাড়া আপনারা পরতে পারবেন। পুরোটা ড্রেস কাজ করা, অল ওভার কাজ করা, নিচের দিকে সুন্দর করে হচ্ছে আপনার প্যানেলে কাজ করা আছে, সিকোয়েন্সও করা, এই যে এখানে সুন্দরভাবে কাজ করা, সিকোয়েন্স করা। ব্যাক সাইডটা প্লেন হবে, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। ফুল স্লিভসে কিন্তু আপনার নিচের দিকে স্লিভসে কাজ করা আছে সেম কামিজের মতো। আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন আহ মুসলিনের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড ওড়না, হান্ড্রেড পার্সেন্ট। এটার ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক কটন, ঠিক আছে। ম্যাটেরিয়াল সিল্ক কটনের মধ্যে পাবেন। সালোয়ারটাও সেম, ওড়নাটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে আছে, ওনার পাড়ের দিকে এরকম ব্ল্যাক ঝালর দেয়া। এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে, সাতশো পঞ্চাশে পাবেন। নিতে চাইলে দ্রুত মেসেজ করে ফেলেন, সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো ওড়না, একদম সেম কামিজের মতো করে প্রিন্ট করা, সাতশো পঞ্চাশ টাকাতে। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, সাতশো পঞ্চাশে পাবেন। সরিয়ে ফেলছি। লং ফর্টি এইট, বডি সাইজটা হচ্ছে ফ্রি সাইজ, স্লিভ সহ কাজ করা আছে, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে। পুরোটা ড্রেস কাজ করা, সাতশো পঞ্চাশে পাবেন। ম্যাটেরিয়াল কিন্তু মসলিন কটন হবে, ফুল ড্রেস একদম সালোয়ার হতে শুরু করে সবকিছুই হচ্ছে আপনার মসলিনের মধ্যে পাবেন। এখন যেটা দেখাচ্ছি মানে মিক্সড কটন, ঠিক আছে, মিক্সড কটন পিওর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে না। প্রাইস হচ্ছে কততে ছিল, সাতশো পঞ্চাশে ছিল। এখন যেটা দেখাচ্ছি এটা লনের মধ্যে, একদম সফট একটা লন, লন ওইটাও সফট, বাট ম্যাটেরিয়াল কিন্তু আমি বলে দিয়েছি, যারা হচ্ছে পিওর কটন ভেবে আবার নয়তো অনেক কাপড় দেখা যায় কি পিওর কটন ভেবে পরে রিটার্ন করে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ফুল ড্রেসের মধ্যে এরকম ডলার করা, নেকে কাজ করা পাবেন। এটা অনেক লসের একটা ড্রেস, আমি লসে ছেড়ে দিব। দুইটা স্লিভসের কাপড়, এই যে সাইডের দিকে দুইটা স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, আবার নিচের দিকে এরকম প্যানেল আছে লেস করা। এটা হচ্ছে আপনার সফট একটা কটন ম্যাটেরিয়াল। ব্যাক সাইডটা হচ্ছে প্লেনের মধ্যে হবে, ব্ল্যাক প্লেনের মধ্যে হচ্ছে ব্যাক সাইডটা পাচ্ছেন। আর ফ্রন্ট আর স্লিভসের কাপড়টা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে আপনার কাজ করা। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, পুরোটা ডলার করা আছে, কাজ করা, নেকের দিকে লক পার করা পাবেন। আর প্রাইস পেয়ে যাবেন মাত্র কততে, এটা এটা ছয়শো নব্বই দিয়ে দিব, যার লাগবে তাড়াতাড়ি মেসেজ করে ফেলবেন। ওড়না কিন্তু কোটার মধ্যে দিচ্ছি, ঠিক আছে? যে টাইপের একটা কোটা ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্টেড, অনেক বেশি সুন্দর। ছয়শো নব্বই টাকাতে যার লাগবে তাড়াতাড়ি মেসেজ করে ফেলেন। অনেক লসের একটা ড্রেস এইটা। ওড়নাটাও সফট একদম, হচ্ছে আপনার যেগুলো হচ্ছে কোটা কটন ম্যাটেরিয়াল থাকে ওই টাইপের একটা কোটা কটন ম্যাটেরিয়াল পাবেন, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। সালোয়ারটাও কটনের মধ্যে আছে, কামিজটা হচ্ছে একদম সফট কটনের মধ্যে, মাত্র পেয়ে যাচ্ছেন কততে? ছয়শো নব্বই টাকাতে। অনেক সুন্দর একটা ড্রেস, ওকে, অনেক বেশি সুন্দর। এটা ম্যাটেরিয়ালও খুবই ভালো, সফট কটনের মধ্যে যারা চান তাদের জন্য থ্রি পিস পাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা অ্যাভেলেবল না, এটা হচ্ছে আপনার পার্পল কালার, ফুল ড্রেস কাজ করা, পুরোটা ড্রেস হচ্ছে কাজ করা। ড্রেসগুলো এমনিতেই হচ্ছে অ্যাভেলেবল পাবেন না, যারা পুরো তাড়াতাড়ি মেসেজ করবেন পেয়ে যাবেন। ফুল ড্রেসের মধ্যে একদম ঘন কাজ, এটা পুরোটা ড্রেসের মধ্যে পেটানো কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসটা সহ কাজ করা পাচ্ছে, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে। এটা আটশো পঞ্চাশে পাবেন, সালোয়ারটা সিল্কের মধ্যে হবে, আর পুরোটা ওড়না হচ্ছে কাজ করা আটশো পঞ্চাশ টাকাতে। এই যে এটা হচ্ছে অর্গানজা ওড়না পাবেন, ওকে, ওড়নাটা হচ্ছে অর্গানজা ওড়না, অর্গানজা বলতে টিস্যু শিফন টাইপের সফট ওড়নাই পাবেন। পাড়ের দিকে সুন্দর করে কাজ করা, এই যে এই টাইপের সুন্দরভাবে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, কাজ করা পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এই সাইডে এরকম কাজ, আর পাড়ের দিকে হচ্ছে এরকম টার্সেল আছে, আর এই পাশে এরকম সুন্দর করে কাজ করা। আটশো পঞ্চাশ, যার লাগবে ইনবক্স করে ফেলেন। কামিজ ম্যাটেরিয়াল হচ্ছে লন কটন, সালোয়ারটা হচ্ছে সিল্ক, সাটিন সিল্কের মধ্যে পাবেন। ওড়নাটা অর্গানজার মধ্যে আছে, সরিয়ে ফেলছে, অর্গানজার মধ্যে টিস্যু শিফন টাইপের গায়ে থাকবে এই টাইপেরই একটা ওড়না। ওকে, আটশো পঞ্চাশ টাকাতে স্লিভ সহ একদম পেটানো কাজ করা। এখন যেটা দেখাবো এটার কালারটা হচ্ছে একটু লেমন, লাইট লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। নিচের দিকে কাজ করা প্যানেল পাচ্ছেন, ফুল ড্রেসের মধ্যে এরকম পেটানো কাজ করা, কটন ম্যাটেরিয়াল। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম সফট কটনের মধ্যে পাবেন, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন। নেকে হচ্ছে প্যানেল আছে, স্লিভসটাও সেম ভাবে কাজ করে। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে স্লিভসের নিচের দিকে কাজ করা প্যানেল পাচ্ছেন, আর পুরোটা স্লিভসেই কিন্তু কাজ আছে। ব্যাক সাইডটা প্লেন হবে, ফুল স্লিভসে কাজ করা আছে, আর ফুল বডিতে হচ্ছে আপনার মিষ্টি ব্রাউন টাইপের বা অফ হোয়াইট ক্রিম টাইপের একটা কালারের মধ্যে আপনার হচ্ছে কাজ করা পাচ্ছেন। লং কিন্তু ফর্টি এইটে আছে, আর বডি সাইজটা হচ্ছে ফ্রি সাইজ। ওড়নাটাও এটার অনেক সুন্দর, তারপরও কত কমে পেয়ে গেছেন এটা সাতশো নব্বই। আমি স্টক ক্লিয়ারের জন্য সাতশো নব্বই দিয়ে দিচ্ছি। ওড়না সহ কিন্তু এখানে হচ্ছে সিকোয়েন্স আছে, যে জিরো সিকোয়েন্সের কাজ সহ পাচ্ছেন। ওড়নাতে সহ জিরো সিকোয়েন্সের কাজ, এই যে এই টাইপের বুনন স্টাইলের কাজ করা আছে, খুবই সুন্দর। এটার ওড়নাটা মসলিন কটন। এই ড্রেস কখনোই এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ রেঞ্জেও হচ্ছে নিতে পারবেন না, এরকম প্রাইসের ড্রেস এটা। চারিদিকে লেস করা আছে, মাত্র ফুল ড্রেস আপনারা দেখেই বুঝতে পারছেন পুরোটা ড্রেস কাজ, আবার ওড়নাও সিকোয়েন্সের মধ্যে কাজ করা। সাতশো নব্বই দিচ্ছি, সাতশো নব্বই টাকাতে এটা পেয়ে যাবেন। তাড়াতাড়ি মেসেজ করবেন, জাস্ট স্টকটা ক্লিয়ারের জন্যই আমি হচ্ছে লসে দিচ্ছি, এইগুলা অনেক লসে পাচ্ছেন, ঠিক আছে, সাতশো নব্বই পাবেন। এরপরে ব্ল্যাক ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা চিকেনের একটা ড্রেস, ফ্রন্টে ব্যাক সাইডে স্লিভসে সব জায়গায়। এটা একদম ফুল চিকেন ওয়ার্কেরই একটা ফ্যাব্রিক, ভেতরে ইনার সহ আছে। এটা ফোর পিস পাবেন। এই যে কটন ইনার একদম সেট করে দিয়েছে, মানে স্টিচ করা। কটন ইনারটা হচ্ছে স্টিচ করা, আর এটা হচ্ছে সেমি স্টিচ একটা থ্রি পিস, যেটা নেকটা রেডি করা আছে। ফুল ড্রেস এরকম ডিপ ব্ল্যাক এর মধ্যে পাবেন, চিকেনের মধ্যে কাজ করা। ওকে, এখানে হচ্ছে চিকেনের মধ্যে পুরোটা ড্রেস হচ্ছে কাজ করা আছে, অল ওভার সুন্দর করে হচ্ছে কাজ করা। এই যে এরকম সুন্দরভাবে কাজ করা। নেকটা দেখে নেন, নেকটাও কিন্তু ব্যাক সাইডে সহ কিন্তু এখানে হচ্ছে ইনার দিয়েছে। এই যে এটা হচ্ছে নেকের কাজ, ফার্স্ট আওয়ারের মধ্যে সুন্দর করে নেকটা রেডি করা আছে। নেক আপনাদের আর রেডি করতে হবে না। আবার নিচের দিকের কাজটা দেখে নেন, নিচের দিকের কাজটাও সুন্দর। এই যে এখানে একদম পেটানো টাইপের যে চিকেনের কাজ থাকে ওই টাইপের একটা চিকেনের কাজ পাবেন। আর ফুল বডিতে হচ্ছে এরকম কাজ করা। ওকে, খুবই সুন্দর। আর লংও কিন্তু অনেক আছে, চাইলে লং কমাতে পারবেন, প্রবলেম নেই। ব্যাক সাইডটাও সেম চিকেন ওয়ার্ক, স্লিভসটাও সেম চিকেনের মধ্যে পাবেন। এটা হচ্ছে স্লিভসটা, পুরোটা স্লিভস ব্যাক সাইড সেম, একদমই সেম। সালোয়ারটা কটন, কামিজও কটন, ভেতরে ইনারও কটন আছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র কততে, আটশো পঞ্চাশে পাবেন। ওড়নাটাও সুন্দর, পিওর ওড়না, ওড়নাটাও খুবই নাইস। এই যে পারে এরকম সুন্দর করে হচ্ছে ওড়না পিওর হবে, পিওরের মধ্যে ওড়নাটা কিন্তু পুরোটা ওড়নাতে হচ্ছে এরকম স্টোন ওয়ার্ক করা। এই যে এই টাইপের হচ্ছে ফুল ওড়নাতে এরকম ব্ল্যাক স্টোন পাবেন, একটা করে করে কিন্তু ছিটানো আছে, ঠিক আছে। ওড়না হচ্ছে পুরোটা ওড়নাতে হচ্ছে ছিটানো ওড়না, মানে স্টোন পাবেন। আর দুই পারে এরকম চওড়া করে হচ্ছে আপনার কাজ করা একটা প্যানেল পাবেন। এই যে এই টাইপের একটা প্যানেল পাচ্ছেন দুই পারে। প্রাইস হচ্ছে ওনার দুই পারে এরকম আছে, আটশো পঞ্চাশে পাচ্ছেন। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত মেসেজ করে ফেলেন, আটশো পঞ্চাশ টাকা। নেকটা কিন্তু ভি শেপে সুন্দর করে কাজ করা, স্লিভসটাও সেম মাস্টার্ডের মধ্যে কাজ আছে নিচের দিকে, আর কামিজের নিচের দিকে হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে কাজ করা আছে। এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই যে এটাও চিকেন স্টাইলে হচ্ছে কাজ করা আছে, অনেকটা বোরিং এর কাজ করা। এটা হচ্ছে নিচের দিকে কাট ওয়ার্ক করা পাবেন। এটা থ্রি পিস পাবেন। আর আগেরটা কিন্তু ফোর পিস ছিল, ব্ল্যাকটা হচ্ছে ফোর পিস আটশো পঞ্চাশে, এটা থ্রি পিস পাবেন। ফুল ড্রেসের মধ্যে কাজ করা আছে, মিন্ট কালার, সুন্দর একটা কালার, মিন্ট টাইপেরই একটা কালার পাবেন। পুরোটা ড্রেস কাজ করা আছে, খুবই নাইস একটা কালার, ফুল ড্রেসের মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কটন, কামিজও কটন, মানে মসলিন টাইপের কটন ম্যাটেরিয়াল। আর ওড়নাটা আছে হচ্ছে অর্গানজার মধ্যে বা টিস্যু শিফন টাইপেরই একটা ওড়না। পুরোটা ওড়না হচ্ছে টিস্যু শিফনের মধ্যে, এটা একদম সফট একটা টিস্যু শিফন ওড়না, ফুল ওড়নাতে কাজ করা পাবেন। সেম কালার, মানে সেম টাইপেরই হচ্ছে আপনার কালারের মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। পুরোটা ড্রেসের মধ্যে কাজ, ওড়নার মধ্যে এরকম পাড়ের দিকে লেস করা, আর ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্স আছে, কামিজে হচ্ছে সিকোয়েন্স পাবেন না। আর ফুল ড্রেসের ওড়নার মধ্যে এরকম পেটানো কাজ করা, কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, যে টাইপের সুন্দর করে কাজ করা। আটশো পঞ্চাশ টাকাতে ফুল স্লিভস হবে, লং আছে হচ্ছে ফর্টি এইট, আটশো পঞ্চাশ টাকাতে। যার লাগবে ইনবক্স করে ফেলেন, আর সবাই একটা করে লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ। সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন যারা পুরো হচ্ছে।